মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যে ইতিহাসের এক ভয়ঙ্কর বন্যায় প্রাণ হারিয়েছেন অন্তত ৫০ জন, যাদের মধ্যে ১৫ জন নিষ্পাপ শিশু। এই হৃদয়বিদারক ঘটনার পর নিখোঁজ রয়েছেন আরও বহু মানুষ, যাদের মধ্যে রয়েছে ২৭ জন কিশোরী। Guadalupe নদীর পানি হঠাৎ করে ২৬ ফুটের বেশি বেড়ে যায়, যা কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ। মাত্র কয়েক ঘণ্টার মধ্যে সেন্ট্রাল টেক্সাসের হিল কান্ট্রি এলাকায় পানির তোড়ে ভেসে যায় শত শত বাড়ি, সড়ক এবং শিবির। হেলিকপ্টার, ড্রোন, নৌকা সবকিছু কাজে লাগিয়ে উদ্ধারকারীরা দিন রাত কাজ করে যাচ্ছেন। ইতোমধ্যেই ৮৫০ জনের বেশি মানুষকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে হারিয়ে যাচ্ছে বাঁচার সম্ভাবনা। মিস্টিক নামের একটি খ্রিস্টান গার্লস সামার ক্যাম্পে ঝড়ের সময় তাঁরা ছিলেন কাঠের কেবিনে, যার বেশিরভাগই ভেঙে নদীতে মিশে গেছে। ২৭ জন কিশোরী এখনও নিখোঁজ। তাদের জীবনের আশা এখন শুধু বেঁচে থাকলে কোনো গাছে বা পাথরে আটকে আছে কিনা। স্থানীয় প্রশাসনের পাশাপাশি স্বেচ্ছাসেবীরা নেমে পড়েছে মাঠে। কেজুন নেভি সহ অন্যান্য ভলান্টিয়ার গ্রুপ খাবার, পানি ও চিকিৎসা সরবরাহ করছে দুর্গতদের মাঝে। তাদের কণ্ঠে বারবার উচ্চারিত হচ্ছে একটিই কথা, একজনকেও ফেলে রাখব না। জাতীয় আবহাওয়া অফিস সতর্ক করে বলেছে, এই দুর্যোগ এখানেই থেমে নেই, সামনে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হিল কান্ট্রি এলাকাকে ফ্ল্যাশ ফ্ল্যাড অ্যালি বলা হয় এবং এই মুহূর্তে তা যেন মৃত্যুকূপে পরিণত হয়েছে।